Hello and welcome viewers. আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ গাণিতিক গড় সম্পর্কে। সেটা হলো বিবর্ত যৌগিক গড়, যাকে আমরা ইংরেজিতে বলি Harmonic mean বা HM। এই HM পরীক্ষায় তো আসেই, বাস্তব জীবনেও কিন্তু এর ব্যবহার অত্যন্ত গুরুত্ব। আমরা জানি গড় বা অ্যাভারেজ হলো পরিসংখ্যানের একটা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক। আমরা জানি যে মূলত তিন ধরনের পরিমাপক আমরা দেখতে পাই, একটা হচ্ছে গড়, একটা মধ্যমা আর একটা সংখ্যাগুরুমান। এখন এই গড় আবার তিন ধরনের হয়। আমরা ইতিমধ্যেই গাণিতিক গড় বা অ্যারিথমেটিক মিন, উত্তর গড় বা জিএম সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানব Harmonic mean অর্থাৎ বিবর্ত যৌগিক গড় হলো এমন এক ধরনের গড় বা মিন যা মূলত ব্যবহার করা হয় তথ্য যখন রেট বা অনুপাত আকারে প্রদান করা থাকে সেই সময়। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, প্রতি ইউনিটে দাম কত বা কার্যক্ষমতা কি বা গতি, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা যে গড়ের ধারণাটা ব্যবহার করি সেটাই হলো HM। তাহলে দেখো, কোনো চলরাশি যার মানগুলো যদি x1, x2, x3 হয়, এরকম যদি n সংখ্যক মান দেওয়া থাকে, তাহলে HM বের করার সূত্র বা ফর্মুলা হলো n by 1 by x1 plus 1 by x2, এইভাবে যতগুলো মান দেওয়া আছে অর্থাৎ 1 বাই xn পর্যন্ত। অর্থাৎ আমরা সংক্ষেপে বলতে পারি যে HM সমান n by summation 1 by xi, I এর মান 1 to n। এখন আমরা এই বিষয়টা একটা বাস্তব উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই। ধরো তুমি মোটরসাইকেল নিয়ে একটা জায়গা থেকে আরেকটা জায়গা, ডিস্টেন্স সেম, প্রথমবারে গিয়েছো 60 কিমি প্রতি ঘন্টায়, ওই একই দূরত্ব তুমি ফিরে এলে 40 কিমি প্রতি ঘন্টায়। আবার ধরো গেলে তৃতীয়বারে তুমি গেলে 30 কিমি প্রতি ঘন্টা। তাহলে তুমি একই ডিস্টেন্স তিনটে ভিন্ন গতিতে গেলে। এখন এই তিনটে ভিন্ন গতির গড় গতি অর্থাৎ অ্যাভারেজ স্পিডটা কি হবে?
এইখানে যদি তোমরা গাণিতিক গড় বা গুণোত্তর গড় করো তাহলে কিন্তু ভুল হবে। এখানে আমরা যেহেতু গতি বা স্পিড দেওয়া আছে তাই আমাদের এখানে HM সূত্রটা অর্থাৎ বিবর্ত যৌগিক গড়ের ধারণাটা ব্যবহার করতে হবে। এবং আমরা কিভাবে পাবো দেখো স্ক্রিনে, HM সমান এখানে কটা বার ভিন্ন স্পিড আছে, তিনবার, তাহলে এন এর মান 3, তাহলে উপরে 3 আসবে, আর নিচে 1 বাই প্রথম গতি কত ছিল 60, তাহলে 1/60 প্লাস দ্বিতীয়বার গতি কত ছিল 40, তাহলে 1 প্লাস দিয়ে আসবে 1/40, তারপরে আসবে কি, তারপরে আসবে 1/30, অর্থাৎ 3 by 1/60 plus 1/40 plus 1/30 equals to HM। এবং ক্যালকুলেশন করে দেখো মান আসছে 40, অর্থাৎ ওই দূরত্বটা যে তিনবার বিভিন্ন গতিতে অতিক্রম করা হয়েছে সেক্ষেত্রে গড় গতি অর্থাৎ অ্যাভারেজ স্পিড হবে 40 কিমি পার আওয়ার। এইভাবে আমরা যে কোনো মান দেওয়া থাকলে তাদের বিবর্ত যৌগিক গড়টা বের করতে পারি। তাহলে এখন প্রশ্ন হলো যে আমরা এই বিবর্ত যৌগিক গড় কোথায় কোথায় ইউজ করব। প্রথমত যদি আমাদের অ্যাভারেজ স্পিড বের করতে দেয় তাহলে আমরা বের করব। আমাদের যদি প্রতি ইউনিটে কত খরচ অর্থাৎ পার ইউনিট প্রাইস কি, পার লিটার প্রাইস কি, বা ধরো শেয়ার বাজারের ক্ষেত্রে আমরা দেখি প্রফিট আর্নিং রেশিও বের করতে হয়, প্রাইস টু আর্নিং রেশিও, যেটা পিই রেশিও বলে, সেই পিই রেশিও বের করার ক্ষেত্রেও কিন্তু আমরা, বা ধরো লেবারের এফিসিয়েন্সি পার ইউনিট প্রোডাকশন কত হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা এই HM এর ধারণা অর্থাৎ বিবর্ত যৌগিকের ধারণাটা ব্যবহার করি। তবে একটা বিষয় মাথায় রাখবে, HM ব্যবহার করতে হবে শুধুমাত্র তখনই যখন আমাদের দেওয়া তথ্যগুলো গতি বা অনুপাতের আকারে থাকবে। তাহলে আশা করি তোমরা Harmonic mean বা বিবর্ত যৌগিক গড় কি এবং কিভাবে এটা পরিমাপ করা হয়, কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, বিষয়গুলো বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।